তো আমরা একটা পার্সেল আনবো, পার্সেলের জন্য ইভা ওয়েট করতেছে রাস্তায়, লোকটা আসতেছে, দেখি কতক্ষণ লাগে।
তাহলে আইতে পারে না, এক জায়গায় দাঁড়াই রয়েছে।
হ্যাঁ,
রোডে ইট ভাঙতেছে, এর লেগে আইতে পারে না, এই দাঁড়াই রয়েছে।
তো লোকটা ওই এখানে রাস্তার কাজ চলে তো, এই জন্য ওই দাঁড়াই আছে লোকটাই, আসতেছে না।
আপনি আসেন, হুন্ডো আইছে। ওহো,
লোকজন তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে হ্যাঁ, ব্যাগের ভিতরে অনেক আর পার্সেল আছে তো, এর লেগে ওর তুই ওজন লই আইবে কেমনে? আও
রাস্তার কাজ চলে, এই জন্য হুন্ডা নিয়ে আসতে পারতেছে না লোকটাই, এই জন্য আর কি যাইতে হইতেছে আমাদের। এই যে দেখেন রাস্তার কাজ চলতেছে, আমি একটু ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে দেখাই আপনাদের। এই যে দেখেন কত সুন্দর কাজ চলতেছে রাস্তায়, দেখেন কত সুন্দর কাজ চলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কি অবস্থা? বাড়িতেই ভাই। এই যে কি সুন্দর কাজ চলতেছে, দেখাই আপনাদের, দেখেন কি সুন্দর পাশে কত সুন্দর ইয়ে হয়ে যাইতেছে, আর ইটগুলো ভাঙ্গে দিতেছে সুন্দর করিয়া। এই যে হ্যাঁ,
না ভালো। আপু তোমার নাম?
পাশটা অনেক সুন্দরভাবে একদম লেভেল কইরা ইয়া করতেছে। আর আমাদের পার্সেল ওই যে চলে আসছে সামনে।
রুচি অতক্ষণে পার্সেল দিয়ে যেতাম, কি করার, রোডের মধ্যে যাচ্ছি
হ্যাঁ, কাজ চলতে আছে তো এই জন্য।
এতক্ষণে তো পার্সেল দিয়েই আমি আয় করতে পারতাম। 1340 টাকা।
কেন
অনেক ঘষা টসা খায় গাড়িতে।
এদিক টাকা আমাদের দে, খোল, তারপরে খোল, এটা বের কর, সবগুলো বের কর, ওইটা আমাদের দে, নিচের দে।
এই যে ধরো, পানি বেশি।
হ্যাঁ।
আমার তো এত কইতে না, তারা গেঞ্জি এটা সাইজ দেখতে লই। কোম্পানি গেঞ্জি বাড়াইবে এবার।
কাপড় খুলে দেখ কেমন,
এইটা তো এম সাইজ আছে,
ভালো কাপড়।
এই যে এক দুই দিলে এই রং উঠে যাইবে না,
কোম্পানি যেই সাইজ পাঠায় এম সাইজই কও, এল দিলে হইব, এল কও, L size, L size, L size.
হ্যাঁ 100%
হ্যাঁ হ্যাঁ,
একদম ইয়া তোর কি কয় শর্ট চাপা,
চাপা না, ঠিক আছে। এমনি তোমার এই একবার ধোয়া দিলেই এগুলো সব উঠে যাবে।
রং উঠে যাইবে একবার ধুইলে 100%। কি ভাই রং উঠবে না? একবার ধুইলে 100% রং উঠে যাইবে।
সোনা প্রিন্ট হলে তো উঠবে,
সোনা প্রিন্টের এইটা ইয়া এইটা হইতেছে।
শোনা, এইটা রং উঠবে, ওই নিচেরটারও রং উঠবে, এইটা উঠবে না হয়তো,
হ্যাঁ, এটা এত পানি কেটে দিত।
লাগবে না কম আবার চুবাইছে, এরকম পাওয়া যায় না।
এইটা ঠিক আছে। কিন্তু তোর
এই একটা ঠিক আছে,
ওই তারপর কি ভাই, আসলে আমাদেরও তো কিছু কিছু সময় বুঝতে হয়, যেমন প্রভু এমন ফেরেশতা। মোটামুটি
দাম কত এই তিনটার?
তিনটা হইলো 1340 টাকা,
1300 না?
140 মাইনাস করে দেন মনে করেন ডেলিভারি চার্জ, তাহলে পড়ছে 1200 টাকা, 400 টাকা করে পড়ছে।
এই একটা ঠিক আছে, কিন্তু ওই দুইটা ভালো লাগে না, ওই দুইটা ভালো লাগে না। এটা ঠিক আছে,
একটা নেওয়ার সিস্টেম আছে কোনো?
এগুলা কম্বো প্যাক, এগুলা ওরকম দেয় না। যেগুলা মানে দামিও প্রোডাক্ট আছে ওগুলা হয়তো দেখা গেছে 2 4 5টা হলেও একটা রাখা যায় আর রিটার্ন করে দেয়। এগুলা তো এখন সবাই অ্যাভেলেবেল আনতেছে, যার ভাল লাগে না সব রিটার্ন করে দিচ্ছে, যা
আনতে তো আছে,
মানে এই একটা রাখার সিস্টেম নাই?
এইগুলো সব না, এটা একটা রাখা যাবে।
কিন্তু ওই দুইটা তো
পেজের কথা কই দেখতে পারো?
দাও, কিন্তু
দেখেন ওখান থেকে যদি দেয় হয়তো তাহলে আমার পক্ষে সম্ভব।
হ্যাঁ কথা ক।
এই দুটো তো পছন্দ হয় না,
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এই দুটো তো পছন্দ হয়, কিন্তু মোবাইলে যা দেখছি এইটা ঠিক আছে।
মোরও পছন্দ হয় না দুইটা, তুই এইটাই রাখ। ফোন দে, ফোন দে। রিটার্ন দিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগে,
150 টাকা আছে।
তা খালি খালি দরকার আছে, এটা রাখ।
না, ডেলিভারিটা দিয়ে
সব দিকেই তো হিসাব মিলাইতে হবে।
এগুলো ধর। মানে কত আছে দেখবি? আছে হইবে
না, বেশ 3 টাকা
350 না? এই ভাইয়া তো দুইটা ফেরত দিয়ে দিছি আমরা, আর একটাই রাখছি।
দুইটা তো জঘন্য লাগে।
হুম
তো ভাই ভালো?
দাদু, হ্যাঁ হ্যাঁ ভালোই চলতেছে কাজ। হ্যাঁ খুব দ্রুত গতিতে।
হ্যাঁ, 24 তারিখ আসবে বলে।
25 হ্যাঁ, বিচারপতি, প্রধান বিচারপতি আসবে, এই জন্য তো দ্রুত করতেছে কাজ, নাহলে এত তাড়াতাড়ি হইতো, আরো এক বছর যাইতো।
Olha o bico do fuzil, tu não tá.